Hey guys, welcome back to my channel.
না গো,
দেখো সবাই ভিডিও করার জন্য এখন সাজগোজ করছে। দেখো আমি তো ভিডিও করব না, তো ওরা ভিডিও করবে, তাই দেখো ওরা সাজগোজ করছে। এই দেখো তিনজন ভিডিও করতে এসছে আমাদের বাড়িতে। একজন সাজবে বুড়ি, আর একজন সাজবে বৌমা, আর একজন সাজবে নাতনি। মানে এখন সেই পার্ট এখন হবে, অভিনয় হবে।
ওই মাইটা গেছে কোথায়?
তো ওদেরকে আমি সাজিয়ে দেব। তো সাজানোটা তোমাদের দেখাতে পারবো না, যদি দেখাই তো ওরা লজ্জা পাবে, তার জন্য দেখো এখন সবাই সাজাতে ব্যস্ত আছে। আমার
আমাকে তো চেনো তোমরা সবাই, কেন আমি রোজ ভিডিও করি, আর ওরা ওদেরকে চেনো না কেন? ওরা
Hello guys, back to my channel. এই ভিডিওটা তোমরা শেষ অবধি দেখবে,
আর কি আর কি আর একটু বল বল, আরো অনেক অনেক শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে।
আর অনেক অনেক শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে।
আর একবার বল, hello guys, welcome back to my channel.
Hello guys, welcome back to my channel.
R challenge না, চ্যালেঞ্জ।
চ্যালেঞ্জ। দেখো ওকে কেমন লাগছে, ওকে তো মিষ্টি সাজিয়ে দিয়েছে আর নিজে মিষ্টি সাজ। এখন আমি স্নান করলাম কেবল, হ্যাঁ, তার জন্য আমি এখনো হইনি।
এর গঙ্গার মুহের মতো লাগে খানিকটা।
আরে দাঁড়া, এ দাঁড়া,
আমাদের বাড়িতে দেখো সব অভিনেত্রীরা চলে এসেছে, এখন সব শুটিং হবে আমাদের বাড়িতে, দেখতেই পাচ্ছ। এই দেখো সাজগোজে ব্যস্ত আছে, একজন বুড়ি সাজতে ব্যস্ত, আর একজন নাতনি সাজতে ব্যস্ত, আর একজন বৌমা সাজতে ব্যস্ত। আচ্ছা ওকে ছেড়ে দে,
ছাড়ে দেন, ছাড়ে দিলে খায়
ওদিকে
ওকে আবার কোলে নিস কেন?
গরম হয়।
ও কান্না করে।
আসো আসো আসো, এই জল খাই নাকি?
মামি মামি তোমার মামি বলবো, ঠিক আছে?
দেখি
এ তোমার মেয়ের ছাড়া দেবা? আমি কি বলবো? না না, আমি কি বলবো?
ওনার বৌদির কাছে নেট নেই,
কি
আমি কি বলবো তোমারে?
আর কি বলবি তুই?
বৌদি বলবি?
বৌদি বলে
ওকে।
তাহলে আর একজন ওইদিকে লুকিয়ে আছে, দেখতে পাচ্ছ না?
তো দেখো সাজাতে ব্যস্ত আছে সব।
আর একজন আছে, আমি একটু দেখাচ্ছি। ওই যে, ওই যে লুকিয়ে আছে।
পাথর ধরে না না, জুতা জুতা
এই কি সাজি?
তুমি ছাড়া কাজ নেই।
জুতা পরে সামনে না তো, সামনে দুধ
আসো তুমি।
ওকে ছাড়, ওকে ছাড়, ওকে ছাড়।
খা, জল খা, একটু জল খা। আর মা জল খাওয়া।
তুমি ছাড়।
আরে ভাই,
দেখো মেকআপ করতে ব্যস্ত, এই দেখো সাজা গোজাতে ব্যস্ত।
আমরা যে ভিডিওটা করবো, বৌদি এদিক দিয়ে ভিডিওটা করবে আর আমরা ওদিক দিয়ে ভিডিওটা করবো, তোমাদেরকে দেখাবো, ঠিক আছে?
পাড়া খাবে কিন্তু সাগরই জল
চুড়ি।
ওকে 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 মুরগি যে ওকে আমাকে আমি না দেখে পাড়া দেবো, তুমি তখন থেকে বলে যাচ্ছ।
না যদি পিছন দিয়ে যদি বাইসের পাড়া লাগে
দেখো আমাদের ফুলটুসি সাজতে ব্যস্ত, এই দেখো আমাদের ফুলটুসি এসছে।
আমি এখন সাজিনি, এখন আমি বুড়ি সাজবো, তার জন্য আমি প্রত্যেকবার বুড়ির পাটনি, প্রত্যেকবার। মুখে টাকার কি আছে তাতে কর।
হ্যাঁ ঠিক আছে, তোমরা সেজে গুজে নাও, কোথাও যাবে না।
মরছে মরছে।
ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখো, ওকে? তো দেখো এখানে শুটিং রেডি হয়ে গেছে, আগেই বলেছি। এই যে দেখো বুড়ি সেজেছে, এখন অ্যাক্টিং করবে। আর এই যে দেখো বৌমার অ্যাক্টিং করবে।
না
তো দেখো এই যে এই মোবাইলে
না, এদিকে বৌমা, তোমার এত দেরি হলো কেন? হ্যাঁ, কাট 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 কাট।
একটু আগে যা, তারা আগে দাঁড়া।
আর তুই বল কি মা ভালো মতন ঝাঁকাতে বলেছে।
মা ভালো মতন ঝাঁকা, মা ভালো মতন না ঝাঁকাতে বলেছে।
আগে আবার রেডি হয়। দাঁড়া এখন না, দাঁড়া বসবি। বসে গেছে।
দেখো অ্যাক্টিং দেখো, আমি পাশ থেকে একটু শুটিং দেখাচ্ছি তোমাদের। বাবা সত্যি তোর মাথায় লাগছে না কি রে, এরকম ঠাস হয়ে পড়লি?
মরছে মনে হয়, এবার তো আমার আরাম হয়ে গেছে। হালার বুড়ি মরছে।
বৌমা এটা কে কইছে? তোমার আজকে এটা খাওয়াবো।
দেখো অ্যাক্টিং, দেখো অ্যাক্টিং।
হাত ভেঙে যাবে করলে
বেশি লাফাস না, খাট ভেঙে যাবে, আমরা নিচে পড়বো।
শুটিং দিতে তুই একটা ঠিক মতন করতে পারিস? তোকে বলেছি ফোনটা নিচে রাখতে। কে তোকে বলেছি ফোনটা নিচে রাখতে?
আমি কোথায় নিচে রাখলাম?
ফোনটা এখানে কে রাখলো? ভালো মতন জায়গাতে কে বলে
যাই হোক, এরা শুটিং করুক, আমি তোমাদের দেখালাম এরা কিভাবে শুটিং করে।
বুঝলি?
আমি যাই এবার আমার কাজ করি। বাই বাই বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক কমেন্ট করো, যারা এখন সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটিকে।